হায় আল্লাহ, ঘূর্ণিঝড় রিমাল সব কিছু শেষ করে দিচ্ছে। বঙ্গোপসাগরের প্রবল ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হেনেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ছাব্বিশে মে রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মঙ্গলবার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করতে শুরু করে। ঘূর্ণিঝড়টির আকার প্রায় চারশো কিলোমিটার। এর অগ্রভাগ রোববার সন্ধ্যা ছয়টার দিকে খুলনা উপকূলের কাছে সুন্দরবনের দিকে প্রবেশ করে। এর প্রভাবে উপকূলের প্রতিটি জেলায় ঝড়ো হাওয়া সহ ব্যাপক বৃষ্টি শুরু হয়। ঘূর্ণিঝড় বিমান স্থলভাগে আঘাত হানার সময় এর গতি ছিল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার। এর প্রভাবে বিপদসীমার পাঁচ ফুট উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি। সুন্দরবন সহ বেশিরভাগ বনভূমি ডুবে গিয়েছে। অনেক গ্রামে প্লাবিত, হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। অনেক স্থানে বাঁধ ভেঙে প্রবেশ করেছে পানি। ছাব্বিশে মে রাত নয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার পশ্চিমে, কক্সবাজার সুন্দরবন থেকে তিনশো পাঁচ কিলোমিটার পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে একশো পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল ঘূর্ণিঝড় রিমাল। মাঝরাতে শুরু হয় ঘূর্ণিঝড়ের মূল তাণ্ডব। শনিবার সন্ধ্যা ছয়টায় বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রুমালে পরিণত হয়। রোববার সকালে পায়রা এবং মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহা বিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং এসব জেলার কাছের দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় ছিল। এর পাশাপাশি কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর কাছের দ্বীপ ও চরগুলো এই মহা বিপদ সংকেতের আওতায় ছিল। আবহাওয়া অধিদপ্তর বলেছিল, স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুটের বেশি উচ্চতায় জলোচ্ছ্বাসের প্লাবিত হতে পারে উপকূল। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে দমকা বা ঝড়ো হাওয়াসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। তবে মাঝরাত পর্যন্ত সব এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে বলে আশঙ্কা ছিল। উত্তর বঙ্গোপসাগর এবং গভীর সাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঘূর্ণিঝড় রিমাল থেকে হেফাজত করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন।